এটা হেফাজত ইসলামের দাবি। মহিলা সম্মানিতা মহিলা সম্পর্কে বলতে চাই, মহিলাদের, নারীদের যাবতীয় ন্যায্য অধিকার হেফাজত ইসলাম দেবে ইনশাআল্লাহ। ইসলামে নারীদের ন্যায্য অধিকারের ব্যবস্থা আছে। নারীদের উপর কোন জুলুম ইসলাম সহ্য করে না, নারীদের উপর কোন নির্যাতন হেফাজত ইসলাম সহ্য করে না। ঠিক না বেঠিক? আমরা গার্মেন্টস বন্ধ করার জন্য কোনো দাবি করি নেই। হেফাজত ইসলামের 13 দফা দেখেন, 13 দফা দেখে দেখেন, সেখানে গার্মেন্টস বন্ধ করার কোনো দাবি নেই। মহিলাদের কর্মক্ষেত্র চলবে, মহিলাদের কাজ কাম চলবে, তবে পর্দার সহিত। মহিলারা সবকিছু করতে পারবে, তবে পর্দার সহিত। আমি একথা রিমান্ডে বলেছি, অফিসারদের সামনে বলেছি, আপনারা গার্মেন্টস বন্ধ করবেন না, এটা আমাদের দাবি নয়। তবে মহিলাদের কর্মক্ষেত্র আলাদা, পুরুষের কর্মক্ষেত্র আলাদা করতে হবে। যেরকম মহিলা স্কুল আছে, মহিলা কলেজ আছে, সেরকম কর্মক্ষেত্র মহিলার আলাদা, পুরুষের আলাদা করা যাবে কিনা বলেন না? এগুলো হলো আমাদের দাবি। সম্মানিত মহিলারা, ইসলাম, হেফাজত ইসলাম আপনাদের যে ন্যায্য অধিকার দিয়েছে, যে সম্মান দিয়েছে, কোথাও এটা আর পাওয়া যাবে না, অন্য কোনো জায়গায় এটা পাওয়া যাবে না। আপনাদের যেন ভুল বুঝাবুঝি না হয়। হযরত মাওলানা মুফতি ওয়াক্কাস সাহেব এখানে খবর আসলো, আবার রিমান্ডে নিয়ে গেছে, অসুস্থ, কারাগার থেকে রিমান্ডে নিয়ে গেছে। মাওলানা মুফতি সাখাওয়াত ভালো আলেম, তরুণ আলেম, রিমান্ডে। মুফতি হারুন তো সকলে চিনেন, যোগ্য আলেম, রিমান্ডে। এই তিনজন বড় বড় মুফতি আলেমকে রিমান্ডে কষ্ট দেওয়া হইতেছে, জুলুম নির্যাতন করা হইতেছে। আমি সরকারকে বলবো, আপনি যদি আল্লাহর গজব থেকে বাঁচতে চান, ওলামায়ে কেরামকে অতি সত্বর মুক্তি দেন, জামিনের ব্যবস্থা করেন। আমার দেশের মাহমুদুর রহমান কোন আলেম নয়, কিন্তু একজন আদর্শ সাংবাদিক হিসাবে সংবাদ পত্রিকার স্বাধীনতা আমরা চাই, সংবাদ পত্রিকার অধিকার আমরা চাই। এই মাহমুদুর রহমানের মুক্তির দাবি আমরা করতেছি। আমার দেশ চালু করতে হবে, দিগন্ত টিভি চালু করতে হবে, ইসলামী টিভি চালু করতে হবে। এগুলো আমাদের দাবি। শান্তিপূর্ণ সমাবেশ করলাম, আল্লামা আহমদ শফি সাহেব করেছেন এবং আমাদের সমস্ত বিভাগীয় বড় বড় সমাবেশ হবে। ঢাকা, খুলনা, সিলেটের তারিখও ঘোষণা করা হয়েছে। বাকি সমাবেশেরও তারিখ হবে 12-13 ডিসেম্বর চট্টগ্রামে বিশাল ইসলামী মহাসম্মেলন হবে। আমাদের কর্মকাণ্ড চালু আছে, আমাদের প্রোগ্রাম কর্মসূচি চালু আছে। যে সময় ওলামায়ে কেরাম ডাক দেবেন আপনারা আসবেন। কথা বলার ছিল অনেক। হাটহাজারীর শহীদ হাফেজ শাহাদত মাওলানা মামুন, জসিমউদ্দিন আরেকজন মামুন এবং জাহেদ, হাটহাজারীর শহীদ, শাপলা চত্বরের শহীদ, ওদের মাগফিরাত কামনা করি আমরা এবং আহতদের চিকিৎসার ব্যবস্থা আর দাবি করতেছি। শেষ কথা বলবো, শাহাদতে কারবালার নামে, শাহাদতে কারবালার নামে আমি বিরিয়ানি আর মিষ্টি বিতরণ করলে হবে না। শাহাদতে কারবালার নামে সিন্নি বিতরণ করলে হবে না। শাহাদতে কারবালার নমুনা দেখা দিতে হবে। আমরা আলহামদুলিল্লাহ 5 এপ্রিল শাপলা চত্বরে, সেই 5 মে শাপলা চত্বরে সেই শাহাদতে কারবালার নমুনা দেখিয়ে দিয়েছি। এটা আল্লামা আহমদ শফি সাহেবের নেতৃত্বে করা হয়েছে। কওমি মাদ্রাসা সম্পর্কে বলার সময় নাই। কওমি মাদ্রাসা কারো নিয়ন্ত্রণে যাবে না। সনদের বিনিময়ে আমাদেরকে খরিদ করতে পারবে না। সনদের বিনিময়ে, সনদের লালসা দেখিয়ে কওমি মাদ্রাসাকে নিয়ন্ত্রণ করা যাবে না। গত সংবাদ সম্মেলনে বলেছিলাম, যদি কওমি মাদ্রাসাকে নিয়ন্ত্রণ করা হয়, কওমি মাদ্রাসা যদি বন্ধ করা হয়, লক্ষ লক্ষ লাশ পড়বে। এটা আমি বলেছিলাম গত সংবাদ সম্মেলনে। যারা কওমি মাদ্রাসাকে ধ্বংস করবে তারাই ধ্বংস হয়ে যাবে, কওমি মাদ্রাসার কিছু হবে না ইনশাআল্লাহ। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহ।